বাদল সরকারের নতুন ছবি জীবন্ত বস্তুর আনুষ্ঠানিক ট্রেলার ও পোস্টার রিলিজ হয়ে গেল নন্দনে। পণ্ডিত শ্রী কল্পতরু ও voicetakestudio নিবেদিত বাদল সরকারের কাহিনী, চিত্রনাট্য ও পরিচালনায় নির্মিত হয়েছে শর্ট ফিল্ম জীবন্ত বস্তু। অর্থাৎ বস্তুরও প্রাণ আছে, এই গল্পকে পাথেয় করে বাদল সরকারের মস্তিষ্ক প্রসূত এই নতুন গল্প নিয়ে তার শর্ট ফিল্মটির পোস্টার রিলিজ হয়ে গেল নন্দন 3 প্রেক্ষাগৃহে sutanatishorts film festival মঞ্চে। এই একই দিনে ছবির ট্রেলারও লঞ্চ করা হয়। এই সুচারু অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিনেমাটেকের প্রাণপুরুষ অজয় সেনগুপ্ত, পাশাপাশি ছিলেন চিত্র পরিচালক ritabratabhattacharya, সমাজসেবী anirbansamanta, অভিনেতা পার্থ চক্রবর্তী সহ ছবির সাথে যুক্ত সকল কলাকুশলীরা। বাদল সরকার বরাবরই স্বতন্ত্রভাবে মৌলিক গল্প নিয়ে ছবি করলেও এই ছবিটি একটু ব্যতিক্রমীভাবে তৈরি করেছেন, যেখানে বস্তু, ভূত, প্রাণ এই সব কিছুই উঠে এসেছে। এখন দেখার দর্শকরা এই ছবি মুক্তি পাওয়ার পর কি ফিডব্যাক দেন, আমরা সেদিকেই তাকিয়ে।
আসলে এই বাদলদা যখন আমাকে এই গল্পটা শোনায়, তখন আমি একটা জিনিস উপলব্ধি করলাম। আমি বেসিক্যালি নিজে ইঞ্জিনিয়ার, অ্যাস্ট্রোলজার, বাস্তু এক্সপার্ট। তো আমাদের কিছু কিছু জিনিস আছে যেটাকে আমরা অলৌকিক বলি, ভৌতিক বলি, তাই তো? তো বাদলদা যে এর মধ্যে যে দেখাবার চেষ্টা করেছে, তার মধ্যে একটা জিনিসই হচ্ছে কি, আমাদের এই প্রাণেরও যেমনি প্রাণ আছে, প্রাণ যখন একটা চলে যায় আরেকটা প্রাণ সে মানে সৃষ্টি হয়, আবার সে জন্ম নেয়। সিমিলারলি বস্তু যখন একবার ভেঙে যায়, এখানে সেটাই দেখানো হয়েছে কি কাঁচ ভেঙে গেলে আপনার যদি কাঁচ বাইরে পড়ে থাকে, সে কেউ ওতে গ্লাসের দ্বারা পায়ে চোট পেতে পারে, হাত কেটে যেতে পারে, কিন্তু সেই গ্লাসকেই যদি আবার ঠিকভাবে যদি মোল্ড করে মেল্টিং করে আমি সেই গ্লাসটাকেই আবার একটা অন্য নতুন ফরমেশন দিতে পারি। ইভেন আমাদের শাস্ত্রে আছে, কেন আমি ভক্ত প্রহ্লাদের একটাই কথা, যিনি হরিভক্ত ছিলেন, হিরণ্যকশিপু যে রাক্ষস ছিলেন, ওর ভক্ত প্রহ্লাদকে জিজ্ঞেস করেছিল কি তুমি হরিকে মানো কেন? বলে আমি হরিকে কেন মানে হরি সব জায়গায় আছে। বলে সব জায়গায় আছে? বলে হ্যাঁ, মানে প্রতিটা বস্তু যেখানে হরি আছে মানে প্রাণ আছে। তো শুনতে হবে। এর মধ্যে আমি অভিনয় করেছি, এর জন্য বাদলদাকে অসংখ্য ধন্যবাদ। আমার নাম পণ্ডিত শ্রী কল্পতরু।
গল্পটা হচ্ছে গিয়ে যে আমরা সাধারণত জানি যে জীবেরই প্রাণ আছে, কিন্তু আমরা দেখাতে চেয়েছি এই পিকচারে, এই ছবিতে যে বস্তুরও প্রাণ আছে। কারণ মানুষ যখন মারা যায় বা জীব যখন মারা যায়, তখন তার সৎ কাজ হলে বা তাকে শ্রাদ্ধ শান্তি বা পুড়িয়ে ফেলার পরে সে আবার পুনর্জন্ম নেয়, আবার সে জীব জন্তু যাও কিছু একটা হয়, কিন্তু প্রাণ হয়। ঠিক তেমনিভাবে যে কোনো বস্তু যদি ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, এটাও একটা মৃত্যু। তার মৃত্যুর পরে তাকে যদি তার সৎ কাজ না হয়, তাকে পুড়িয়ে ফেলা না হয়, তাকে বিক্রি করে দিয়ে নতুন করে তার যদি তৈরি করা না হয়, কারখানায় নিয়ে যাওয়া না হয়, তাহলে সে কিছু না কিছু ক্ষতি করে, কারো না কারো কোনো জায়গায় ক্ষতি হয়। তখন দেখা যায় সেই ক্ষতির জন্য ডাক্তারকে প্রয়োজন হয়, কিন্তু যখন মানুষ মারা যায় তারপরে সে আত্মা হয়ে যায়, তখন দরকার হয় কোনো পণ্ডিত, কোনো পুরোহিত বা ধর্মীয় কোনো ব্যাপার। ঠিক তেমনিভাবে তাহলে দুটো ব্যাপারেই তাতে প্রাণ আছে। এটাই আমরা দেখাতে চেয়েছি, যেরকম জীবের প্রাণ আছে সেরকম বস্তুরও প্রাণ আছে। আপনারা দেখার পরে বুঝতে পারবেন, দেখার পরে যে এর ভিতরে কি আছে। যতক্ষণ না দেখবেন বুঝবেন না। আশা করি আপনারা সবাই দেখার চেষ্টা করবেন।
এটা ডিউরেশন কত?
15 মিনিট।
এটা কি কোনো তাহলে ভৌতিক ছবি বলা যায়?
ভৌতিক বলা যাবে না, ভৌতিক কি সেটা দেখানো হয়েছে।
ভূত বলে কি আদৌ কিছু আছে?
যদি দেবতা থাকে তাহলে ভূত আছে, যদি হাতের এপিঠ থাকে তাহলে ওপিঠ আছে। ঠিক তেমনিভাবে আমরা মানি।
আপনার নামটা?
বাদল সরকার।
আমাদের খুব প্রিয় অজয়দা এই পোস্টারটা লঞ্চ করেছে। তিনি চির নবীন, চির তরুণ, এবং এই ছবির বিষয়টা খুব নতুন। জাপানিজরা কিন্তু বিশ্বাস করে যে প্রত্যেকটা বস্তু যা আমি ব্যবহার করছি সেটা আমার সঙ্গে বেড়ে ওঠে, আমার মধ্যে যে আত্মা রয়েছে তা ক্রমশ পৌঁছে যায় সেই বস্তু। যে কারণে জাপানিজদের একটা বিশ্বাস আছে, পুরনো কোনো জিনিস ভেঙে গেলেও জোড়া লাগিয়ে তারা ব্যবহার করে, এবং এটা তারা একটা আর্টের পর্যায়ে নিয়ে চলে গেছে। আজকে জীবন্ত বস্তুর মধ্যে কোথাও যেন সে ব্রহ্ম সত্য লুকিয়ে রয়েছে। একেবারে নতুন ধরনের চিন্তা নিয়ে এই ছবি হচ্ছে। আমার মনে হয় এই ছবি আগামী দিনে মানুষের মন জয় করবে।
জীবন্ত বস্তু যে শর্ট ফিল্মের পোস্টার লঞ্চ হলো, সামনে ডিরেক্টর দাঁড়িয়ে আছেন,
আমার নাম দীপান্বিতা দাস।
দীপান্বিতা দাস ওনার নায়িকাও দাঁড়িয়ে আছেন। ছবিটা দেখলাম, তো এটার ওনার একটা বিশেষত্ব বলা যায়, মানে বিশেষ ব্যাপার বলা যায়, যেটা নর্মালি ভাবনার আমাদের বাইরে। আমরা সাধারণত মানুষের প্রাণ বা মানুষ, জীবন্ত মানুষ নিয়ে ভাবনা চিন্তা করি। অনেকদিন আগে গাছের প্রাণ নিয়ে ভাবনা চিন্তা করেছিলেন জগদীশচন্দ্র বসু। তো ওনারা এবার মানে এই বস্তু, আমাদের জীবন্ত দৈনন্দিন যেসব বস্তু আমরা ব্যবহার করি বা দৈনন্দিন যেসব অপার বস্তু আছে যাদের মধ্যে আমরা ভাবি এটা একটা সামান্য জিনিস, এটাকে ছুঁড়ে ফেলে দেওয়াই যায় বা ভেঙে ফেলাই যায়, এটাকে আমরা মানে গুরুত্ব দিই না। তার মধ্যেও যে একটা, তারও একটা যে প্রাণ থাকতে পারে বা তারও যে একটা সহানুভূতি প্রাপ্য বা সেটাও যে একটা মানুষের আবেগকে তাড়া করে, তাদেরও যে কষ্ট হয়, সেই ভাবনাটাকে ওনারা ফুটিয়ে তুলতে চেয়েছে। একটা সুন্দর ভাবনা বলা যায়, যে একটা অভাবনীয় ভাবনা এটা বলতে পারি এখনকার দিনে।
আপনার নাম?
আমার নাম অনির্বাণ সামন্ত, আমি festival president, Sutanati short film festival.
আপনি ফেস্টিভ্যাল
লাগছে আমি একজন এমন অভিনয় করেছিলাম, মানে এমনই একটা চরিত্র ছিল আমার যে আমার ভেতর আত্মা প্রবেশ করবে, আর তারপরে তার আগের রূপ আর তারপরের রূপটা দুটোই দেখানো হলো। তো করে আমার খুবই ভালো লাগলো। আর স্যারকে তো অসংখ্য ধন্যবাদ। আমার তো মানে এমনভাবে আমি মানে আমার মনেই হচ্ছিল যে আমি প্রথমবার করছি অভিনয়, মানে এমন মনে হচ্ছিল যেন এটা আমার পরিবার। মানে না, আমি ভয় পাই না।
ভূতকে ভয় পাও? শুটিং করতে গিয়ে ভয় পাওনি?
না না, আমি ভয় পাই না। তা আমার খুব ভালো লেগেছে, আর আশা করি আরো এগিয়ে যাবো।
তোমার নাম কি?
আমার নাম দীপান্বিতা দাস।
অভিনয় করে খুবই ভালো লেগেছে, বিশেষ করে আমাদের ডিরেক্টর বাদলবাবু, বাদল সরকার, উনি যেভাবে নির্দেশ দিয়েছেন আমি সেই মতোই অভিনয় করেছি, ভালো লেগেছে, আমি স্যাটিসফাইড।
আপনার নাম?
Ananda Chakraborty.
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.